Good morning everyone. So আজকে ব্লগটা অনেক দেরি করে স্টার্ট করছি। এখানে দীপালি নিয়ে আসছে আমার জন্য ঘুগনি আর নাড়ু। নাড়ু খাওয়া শেষ। এই হচ্ছে ঘুগনি, যেটুকু বেঁচে ছিল মুড়ি দিয়ে খাচ্ছি, সাথে রিম্পি ভাগ বসালো আমার থেকে। এই হচ্ছে রিম্পি করছে ক্রিম্পিং। আর আজকে সাজানো হবে, আজকে আমার মডেল হচ্ছে দীপালি। তো স্টে টুইন, কেমন সাজাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই হচ্ছে আজকে আমার রান্না। এই হচ্ছে পুঁই ডাঁটা, যেটা হচ্ছে সেদ্ধ, I think এখনো হয়নি, হয়ে গেছে তো। আর এখানে ভাত। এখানে ভিজিয়ে রেখেছি আমি তাল। এই হচ্ছে আজকে আমার মডেল দীপালি। আর আজকে যে ওকে শাড়িটা পরানো হয়েছে অনেক কষ্টে, ইউটিউব দেখে কষ্টে মষ্টে। চোখটা বন্ধ করো, একবার ওই পাশে তাকাও, এই পাশে, হ্যাঁ এবার এই পাশে, বেশি হয়ে গেল। নিলাম, হাতে নিলাম, আগেও বলছি যে কোনো চোখটা বন্ধ করো, ঘুরে যাও পাশে, পেছনে হেয়ার স্টাইল পুরোটা ঘুরে যাও। এই হচ্ছে হেয়ার স্টাইল আজকের। আবার ঘুরে যাও, এ পাশে ঘুরে যাও। দুপুরে ভিজিয়ে রেখেছিলাম তাল, এটা এখন আমি মাখবো। আর বাকি দুটো ছিল, দুটো ফেলে দিয়েছি। সো চলো let's start.
Almost instantaneous.
দেন বানাবো। সো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। এখন একটু সেলফ মেকআপ করার কথা আছে, তো দেখি যদি এনার্জি পাই তো করবো, না হলে একটু মোবাইল খোঁচাখুচি করে ঘুম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। Tata, bye bye. Next আরেকটি ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you for watching. আর যদি ভালো লেগে থাকে কিছু তাহলে do subscribe, like, comment and do subscribe.